বাউল আবুল সরকারকে মহিলারা দেখুন কিভাবে শরীর মালিশ করছে, ভালো করে দেখুন। হারে নাউজুবিল্লাহ, আবুল সরকার কিভাবে মহিলা এবং পুরুষ মেসেজ করছে, খট কেলেন খট খট।
আর অনেকে ওই যে ভণ্ড মুরিদ আছে, তারা করে কি পায়ে যে সেজে দিতেছে। এইরকম ভণ্ড এই যে নামধারী এই বাউল শিল্পীদের।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছু পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না?
বাউল আবুল সরকার জেলে চলে গিয়েছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরান জাযাকুমুল্লাহ, আলহামদুলিল্লাহ। বাউল সরকার আবুল সরকারকে কেন জেলে ঢুকিয়েছেন? সে ইসলামের বিরুদ্ধে কথা বলেছেন, আল্লাহর বিরুদ্ধে কথা বলেছেন, রসুলের বিরুদ্ধে কথা বলতে চাচ্ছেন। সে বলেছে আল্লাহ নাকি আউল ফাউল কথা বলে, আল্লাহ নাকি আগাগড়ি, আল্লাহ মিথ্যা কথা বলে, মানে আউয়াল মা খলাকাল্লাহ নুরি বা এই সমস্ত কথা বলে। আসলে সে তো হাদিসের ব্যাখ্যা বোঝেন, তার যে এবারত পড়াটা হয় নাই। আউয়ালা মা খলাকাল্লাহু কি যে বললো কতটুকু, মানে ভুলের ভুলের বান্ধের শেষ নাই। আমি আবুল সরকারকে বলবো, তুমি মিয়া পড়াশোনা করো, কি গান একতালা দুতালা সেতারা নিয়ে যে গান বাজনা করো, মহিলা পুরুষ নিয়ে নাচানাচি করো, মাজার সেজদা, এই যে বিষয়গুলি, নামাজ পড়ে কিনা আমি জানি না, তবে তার দেহের মধ্যে যে কাপড়টি লাগিয়েছে এটাকে সুন্নতি কাপড়? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি কখনো এই ধরনের জিনিস পরে হাঁটতেন? নবীজি পাঞ্জাবি পরেছেন, নবীজি পাগড়ি পরিধান করেছেন, দাঁড়িয়ে ছিলেন নবীজির। বাউলকে আজকে এখন ফাউল করবেন। বাউল যেভাবে জেলে আছেন সে আজীবন জেলে থাকুক আমরা চাই। কেন? এই বাউল আবুলের কারণে আজকে বাংলাদেশে একটা দল বের হয়েছে, বাউল শিল্পী সমিতি নাকি। আমি বলবো যে ইসলামের মধ্যে কোনো বাউল নাই, বৈরাগ্যবাদী নাই। যেমন আরেকটা বাউল শিল্পী বলতো বুকটা ফাইটটা যায় মমতাজ, এই যেভাবে করে জেলে আছেন, আর সে যত বাউল শিল্পী আছে সবটি গিয়ে দেখে নারী পুরুষ একসাথে নাচানাচি করে, অথচ যেখানে নারী পুরুষ একসাথে হারাম, পর্দা ফরজ, নাই পর্দা নাই পুশিদা, কি এর নামাজ কিসের রোজা, মদ, হাই হাই হাই, এটা মানুষ না জানোয়ার? আমি বলবো এদের সঙ্গে উঠাপড়া করবেন না। বাউল বলতে ইসলামে কিছু নাই। নামাজ পড়বেন, রোজা রাখবেন, আমাদের ভিডিও শেয়ার দিয়ে সাথে থাকুন।